আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করব ইনশাআল্লাহ। এটি এমন একটি হাদিস যেগুলো আমাদের জীবন বদলে দিতে পারে খুব সহজে। আমাদের নিয়ত যত সহি হবে, মহান আল্লাহ আমাদের সেই কাজ তত সহজ করে দেন। তো আমরা দৈনন্দিন জীবনে যে ভালো কাজগুলো করি, সে কাজে সফল হতে নির্ভর করে সহি নিয়তের উপর। আজকে হাদিসটা খুব স্পেশাল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব কাজের ফলাফল হয় নিয়তের উপর, আর মানুষ যা নিয়ত করে সেটাই পায়। সহি বুখারী হাদিস নম্বর ১। তার মানে এই যে আমি যদি একটা কাজ করি আল্লাহর জন্য, তবে সেটার ফল পাবো আল্লাহর কাছে। আর যদি মানুষকে দেখানোর জন্য করি, তাহলে সেটা শুধু দুনিয়ার লোক দেখানোই হয়ে থাকবে, আর আখিরাতে তার কোনো দামই নাই। ছোট্ট একটা উদাহরণ দেই। একজন মানুষ যদি কাউকে সাহায্য করে শুধু আল্লাহকে খুশি করার জন্য, তার জন্য সওয়াব আছে। কিন্তু যদি ভাবে লোকজন আমাকে বাহবা দিক, তাহলে শুধু বাহবাই পাবে, সওয়াব পাবে না। প্রিয় ভাই, আমাদের প্রতিটা কাজের আগে একবার মনে মনে ভাবা দরকার, আমি কেন করছি? আল্লাহর জন্য করছি তো? আমি নিজেও আজ এই ভিডিওটি বানিয়েছি একটা নিয়ত করে, আপনাদের সাথে শেয়ার করে নিজে যাতে শিখতে পারি এবং আল্লাহর সন্তুষ্ট পাওয়ার আশায়। প্রিয় ভাই, যদি মনে করেন কথাগুলো কাজে লাগবে, তাহলে শেয়ার করে দিন। হয়তো আপনার এক শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আমার জন্য দোয়া করবেন যেন নিয়মিত আপনাদের মাঝে একটি করে হাদিস শোনাতে পারি ইনশাআল্লাহ। আবারও সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।